নমস্কার। ডায়াবেটিস তো এখন ঘরে ঘরে। তা WHOর মতে ভারতবর্ষে কিন্তু সবচেয়ে বেশি সংখ্যক টাইপ 2 ডায়াবেটিসের পেশেন্ট আছে। আমরা কিন্তু এখন ডাক্তাররা ডায়াবেটিস পরীক্ষা করতে দিই কোনো সিমটমের উপর বেসড করে নয়, আমরা কিছু কিছু রিস্ক ফ্যাক্টর আছে কি না সেসব দেখি এবং কিছু রিস্ক ফ্যাক্টর থাকলে সেসব পেশেন্টদের আমরা মনে করি যে তাদের টাইপ 2 ডায়াবেটিস হতে পারে এবং সেসব তাদের জন্য তাদেরকে আমরা ফাস্টিং প্লাজমা গ্লুকোজ এবং HbA1c as a screening test হিসাবে দিই তাদের ব্লাড সুগার আছে কি না জানার জন্য। তা আসুন জেনে নিই টাইপ 2 ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টরগুলো কী কী। এক নম্বর হচ্ছে family history of type 2 diabetes. যাদের পারিবারিক ডায়াবেটিসের হিস্ট্রি আছে তারা কিন্তু ডায়াবেটিসের পরীক্ষা অবশ্যই করাবেন, কারণ তাদেরও ডায়াবেটিস হতে পারে। দু নম্বর হচ্ছে ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি। যেসব পেশেন্টরা কায়িক পরিশ্রম একদমই করেন না, যারা রেগুলার এক্সারসাইজ, ফিজিক্যাল এক্সারসাইজ করেন না, যাদের ওয়ার্ক ফ্রম হোম করতে হয়, যাদের বসে থেকে কাজ করতে হয়, তাদের কিন্তু ডায়াবেটিস হতে পারে এবং তাদেরও একবার করে স্ক্রিনিং টেস্ট করা উচিত। তিন নম্বর হচ্ছে যারা মোটা মানে ওভারওয়েট বা ওবেস, সেটা আমরা কী করে ডিটারমাইন করি? আমরা বডি মাস ইন্ডেক্স ক্যালকুলেট করি। যাদের body mass index more than 25 kg per metre square, তারা কিন্তু একটা টাইপ 2 ডায়াবেটিসের রিস্ক ফ্যাক্টর। চার নম্বর হচ্ছে যাদের কিনা ব্লাড প্রেশারের ওষুধ খান যেসব পেশেন্টরা, বা যাদের হাইপার টেনশন আছে, যাদের ব্লাড প্রেশার 140/90-এর বেশি। পাঁচ নম্বর হচ্ছে যাদের লিপিড প্রোফাইল ডিরেঞ্জ আছে, মানে যাদের ট্রাইগ্লিসারাইড বেশি থাকে, যাদের ট্রাইগ্লিসারাইড 250-এর বেশি এবং HDL cholesterol, যেটাকে আমরা গুড কোলেস্টেরল বলি, সেটা 35-এর নিচে, সেসব পেশেন্টদের কিন্তু টাইপ 2 ডায়াবেটিস হতে পারে এবং আমরা সুগারের পরীক্ষা করতে দিই। ছ নম্বর হচ্ছে যাদের কোনো কার্ডিওভাস্কুলার কোমরবিডিটি আছে, মানে ধরুন যাদের একটা ক্রনিক হার্ট ফেলিওর আছে বা যাদের কোনো মায়োকার্ডিয়াল ইনফার্কশান বা হার্ট অ্যাটাক হচ্ছে, সেসব পেশেন্টদের কিন্তু আমরা সুগারের পরীক্ষা করতে দিই। সাত নম্বর হচ্ছে যেসব মায়েদের জেস্টেশনাল ডায়াবেটিস মেলিটাস আছে, মানে গর্ভাবস্থা যাদের সুগার ছিল, তাদের কিন্তু ভবিষ্যতে টাইপ 2 ডায়াবেটিস হতে পারে, এইটা ধরে নিয়ে আমরা তাদের ব্লাড সুগারের পরীক্ষা করতে দিই। আট নম্বর হচ্ছে যারা প্রি ডায়াবেটিস, যাদের ফাস্টিং প্লাজমা গ্লুকোজ 100-র বেশি এবং 2 ঘন্টা পরে, খাওয়ার 2 ঘন্টা পরে প্লাজমা গ্লুকোজ 140-এর বেশি এবং যাদের HbA1c less than 6.4, সেই সব পেশেন্টদের কিন্তু আমরা ব্লাড সুগার টেস্ট করতে দিই দেখার জন্য তারা টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত হলেন কি না। আপনারা কি জানেন যে আমেরিকান ডায়াবেটিস অ্যাসোসিয়েশন বলছে বয়স যদি 45-এর বেশি হয় তাদের অ্যাটলিস্ট প্রতি 3 বছর অন্তর, আরও কম করতে পারলে ভালো হয়, তাদের অন্তত একবার করে ফাস্টিং প্লাজমা গ্লুকোজ অথবা HbA1c as a screening test করা উচিত টাইপ 2 ডায়াবেটিস আছে কিনা জানার জন্য। এছাড়া যারা ওভারওয়েট বা ওবেস এবং যাদের এই যে আমি যে রিস্ক ফ্যাক্টরগুলো বললাম, এই সমস্ত রিস্ক ফ্যাক্টর যদি থাকে তাহলে তাদের যে কোনো বয়সেই আমাদের একবার করে ফাস্টিং প্লাজমা গ্লুকোজ এবং HbA1c screening হিসেবে করা উচিত, যাতে তাদের টাইপ 2 ডায়াবেটিস আছে কিনা জানার জন্য। সুতরাং আশা করি আপনারা বুঝতে পারলেন এই রিস্ক ফ্যাক্টরগুলো কী কী। তাহলে আজ এই পর্যন্তই থাক, নমস্কার।